আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি টিএসসির মেডিসিন রুমে। আর মেডিসিন রুমে কি কি মেডিসিন এবং এখানে কি কি করা হয় বা মেডিসিন এখানে এনে কোথায় রাখা হচ্ছে, মেডিসিন বিষয়ে আমরা কিছু ইনফরমেশন জানবো এবং এই মেডিসিনকে কেন্দ্র করে আজকের ভিডিওটি শুরু হবে। সো সাথে থাকুন, দেখতে থাকুন। আহ, ভাইয়া, এখানে কি ধরনের ওষুধ আপনারা বেশি পাচ্ছেন, এই বিষয়টি যদি একটু বলতেন।
আপাতত বন্যার্তদের জন্য এখন অনেক জায়গাতে আমরা লক্ষ্য করেছি যে পানি নেমে যাচ্ছে। নেমে যাওয়ার কারণে বিভিন্ন ধরনের রোগ জীবাণু, তারপরে স্যানিটারি ন্যাপকিন, আপাতত এগুলো আমাদের কাছে মানে হিউজ পরিমাণ সংগ্রহ করা, তারপর সেফিক্সিম, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক যদি আমাদের আমাদের কিছু দিতে পারে, মানে দিতে চায়, এগুলা দিতে পারে। এগুলা দিলে বন্যার্তদের জন্য আমি মনে করি তাদের চিকিৎসার ক্ষেত্রে অনেক কাজে লাগবে। এবং হচ্ছে বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের যে ট্যাবলেট গুলো আছে এগুলা দিলেও তাদের জন্য উপকারী মনে আমি আশা করি এগুলা তাদের জন্য উপকারিতা হবে।
আমরা জানতে পেরেছি যে বন্যার্তদের জন্য কিছু মেডিসিন কালেক্ট করা হচ্ছে এবং কি ধরনের মেডিসিন, সেই বিষয়গুলো যদি আপনি আমাদের সাথে একটু শেয়ার করতেন তাহলে অবশ্যই ভালো হতো, যদি একটু শেয়ার করতেন।
জি, আসলে ভাইয়া আহ, এখানে বন্যার্তদের জন্য মেডিসিন সংগ্রহ করা হচ্ছে। আহ, অনেক আগে থেকে, আগে হিউজ পরিমাণ আসতো, কিন্তু সেই তুলনায় এখন মেডিসিনে আসাটা কমতেছে। আর কমতেছে আমাদের আহ, যে পানিবাহিত বন্যার পানি কমার পরেই যে পানিবাহিত রোগগুলা, সেই সংখ্যাগুলো বেশি দেখা দিতে পারে। এই জন্য আমরা মেডিসিন গুলো সংগ্রহ করতেছি। দেন আমাদের টিম যাচ্ছে, কাজ করতেছে। আহ, আমাদের আরো হিউজ পরিমাণ মেডিসিনের প্রয়োজন আছে। ন্যাপকিন, যে মেয়েদের একটা বিষয় থাকে, উম, তারপর তাদের আলাদা ভাবে একটা ইয়ে দেখা লাগে সেইটা, তারপর সিরাপ, আপনার ঠান্ডার অ্যালার্জির সব মেডিসিন এখানে মানে আসতেছে। আমরা সেটা কালেক্ট করতেছি ভ্রাম্যমাণ হসপিটাল হিসেবে আর কি। আমরা এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উম, পক্ষ থেকে এটা সিদ্ধান্ত নিচ্ছে, অতি দ্রুতই এটা কাজের সমাধান করবেন। এবং আহ, পানি যখন কমে কমে যাবে তখন হিউজ পরিমাণ ঔষধের উম, মানে ওখানে প্রয়োজন আছে। এই জন্য আমরা মূলত উম, মানে মেডিসিন বিভাগটা এখনো কন্টিনিউ আছে এবং থাকবে।
এখানে আপনার কে বা কোন প্রতিষ্ঠান থেকে কাজ করতেছেন বা কতজন কাজ করতেছেন, এরকম কোন স্পেসিফিক তথ্য যদি আপনার জানা থাকতো তাহলে বললে ভালো হতো।
প্রথমত আমি বলতেছি, আমি রাজিয়া সুলতানা আখি। আহ, আমি ট্রমা মেডিকেল ইনস্টিটিউট থেকে আসছি, ম্যাটস আমার ডিপার্টমেন্ট ম্যাটস। আমি ডিএমএফ যেটা আর কি, সেখান থেকে। আর এখানে আমাদের আমার বড় আপুরা এমবিবিএস আপুরা সে- তারা আছে। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিনিয়র ভাইয়ারা আপুরা তারাও এখানে আছে, এই কাজ করতেছে। বৈষম্য বিরো- বিরোধী ছাত্র আন্দোলন থেকে সবাই তার পক্ষ থেকেই আর কি এই মেডিসিন বিভাগটা এখনো চালু আছে, করতেছে।
ওকে আপু, ধন্যবাদ আপনাকে।